এইখানে কেউ আসবে না, বক্তব্যে কেউ ডিস্টার্ব করবে না, এখানে কেউ আসবে না, নোবডি, কোন স্লোগান হবে না। নেতারা, কর্মীরা চেহারা সবগুলা দেখে রাখছি। আমি ছাত্র রাজনীতি করে করে এখানে আসছি। আপনারা ভাই যারা আছেন, মনে করেন না যে মঞ্চে যারা খুব শয়তান হয়ে দাঁড়ায় আছে, সরানো যায় না ধাক্কাইয়া, তারা ভবিষ্যতে নেতৃত্ব দিবে, এটা মনে করেন না, বলে দিয়ে গেলাম। যারা শৃঙ্খলা জানে না তারা অন্তত আমার সাথে দৌড়ায় পারবে না। আমার সাথে যদি দৌড়ায় রাজনীতি করতে হয়, শৃঙ্খলা শিখতে হবে আগে। শৃঙ্খলা না শিখে আমার সাথে রাজনীতিতে দৌড়ায়া বেশি দূর যাইতে পারবে না। কাজেই তাদেরকে আমি সাবধান করে দিলাম। আমি যদি কোন নেতাকে তার দায়িত্ব থেকে অপসারণ করি তার কোনো অপকর্মের কারণে, আমি যদি কোন নেতা বা কর্মীকে যদি দায়িত্ব থেকে সরিয়ে দেই শৃঙ্খলা না জানার কারণে, তাতে কি হবে? আগামী দিনে ইলেকশন, আমি দুইটা নেতা কম পাবো, আমি তিনটা কর্মী কম পাবো, আমার কোনো অসুবিধা নাই। কারণ আমার নেতা, আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশে জনগণের পক্ষে অবস্থান নিয়েছে। ৫,০০০-এর উপরে নেতাকে বহিষ্কার করেছে শুধু বিভিন্ন অপকর্মের সাথে যুক্ত হওয়ার কারণে। বাংলাদেশে এমন অনেক দল আছে যাদের ৫,০০০ নেতা কর্মী নাই। জনাব তারেক রহমান ৫,০০০-এর উপরে নেতা কর্মীকে বিএনপি থেকে বহিষ্কার করে জনগণের পক্ষে অবস্থান নিয়েছে। আমি তার একজন কর্মী হিসেবে কালিহাতীর রাজনীতিতে আমিও কালিহাতীর জনগণের পক্ষে অবস্থান নিতে চাই। আমি দলের যে সকল নেতাকর্মী বেশি বড় নেতা হয়ে গেছে, আমি তাদের পক্ষে অবস্থান নিতে চাই না। আমি একজন সাধারণ মানুষ, আমি সাধারণ মানুষের পক্ষে অবস্থান নিতে চাই। দেখেন আপনারা যারা আছেন, আমরা যখন ইউনিয়ন ইউনিয়নে মিটিং করেছিলাম, দেখা যায় ইউনিয়নে মিটিং করলে অনেক মানুষ হয়, অনেক জনগণ সম্পৃক্ত হয়, কিন্তু আমি কাউকে ভালো করে দেখতে পারি না। আমার
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।